তো টাটকা টাটকা সবজি আনা হয়েছে, তোমাদের ভাইয়া রাত্রে সবজি আনছে, তো ভাবলাম টাটকা সবজিটা রাত্রে কাইটে রাখি। তো রাত্রে কিন্তু কোটা বাছা করে রাখলে কাজে কিন্তু অনেকটাই পরের দিন সেভ হয়, কারণ কোটা বাছা করা আর অন্য অন্য কাজ করা, কারণ শীতের দিন কিন্তু এমনি ছোট, তো কোটা বাছা করে রাখলে একটু কাজের সুবিধা হয়, যেহেতু তোমার সকাল সকাল রান্না করতে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে আছি ভালোই। তো এই তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিওর সাথে চলে আসলাম তোমাদের সামনে। তো এই তো এখন সকাল সকাল ঘর দোর গোছ গাছ করে নিতেছি। তো এই তো ঝাড় দেওয়া শেষ, সব কিছুই পরিষ্কার করাও শেষ। তো এখন নাস্তা আসলে এখন আর ওইভাবে দেখানো হয় না, নাস্তা অফ ক্যামেরাতে করা হয়, কারণ যেহেতু আমি তো আগেও বলছি নাস্তা এক এক সময় এক একজন করে। তো আজকে চিংড়ি মাছ ভুনা করব। তো রাত্রে সবজি কাটলাম একটা, তো এখন রান্না করবো আরেকটা। তো সবজি কাটে রাখছি, ওটা পরের দিন রান্না করা যাবো, সমস্যা নাই। তো এই তো চিংড়ি মাছটা ভুনা করবো টমেটো পেঁয়াজ দিয়ে। আর এই তো এখন এগুলি কাটাকাটি করে নিয়ে আমি তো চিংড়ি মাছটা ভুনা করব। তো আসলে কি মন চায় আসলে অনেক কিছুই বলতে চাইলে, মন চাইলে কিন্তু বলা যায় না। তো তোমাদের ভাইয়া কালকে একটা আমাকে গল্প বললো যে এক রাস্তা দিয়ে চাচার ভাতিজা যাইতেছে। তো চাচা বল ভাতিজা বলতেছে চাচাকে যে চাচা একটা কথা বলি, যে বলো যে যে চাচা ভাতিজা বলতেছে চাচা বিয়ে করলে তো সবাই কবুল বলে, কিন্তু যারা বোবা তারা কি বলে? সে তো কবুল বলতে পারে না, তাহলে তার কবুলটা কি বলে? তো এখন চাচা মাথা চুলকায় আর বলতেছে আসলে তো ঠিকই, যে আমরা তো কথা বলতে পারি, কবুল বলতে পারি, কিন্তু যে বোবা সে তো কবুল বলতে পারে না, তো তার কবুলটা কি বলে? তো এই পৃথিবীতে আসলে সংসারে হোক বা আশেপাশে হোক, আত্মীয় স্বজন হোক, যেইটাই হোক, তো মানুষ আসলে ভাবে কি মানুষ অনেক চালাক, কিন্তু আসলে পৃথিবীতে চালাকি করে কিন্তু বাস করা যায় না, চালাকি করে বুদ্ধি খাটায় সবসময় বাস করা যায় না। তো আসলে অনেক কথা বলে ফেললাম, তো কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে। তো আসলে মাঝে মধ্যে অনেক কথাই মনে হয়, কিন্তু আসলে চাইলেই সব কিছু বলা যায় না, কিছু কথা আসলে বলা যায় না, কিন্তু আবার মাঝে সাঝে বলতে হয়। তো এই তো এখন যে চিংড়ি মাছ ভুনা করছি, তো নিয়ে বলতেছে আমি একটু মরিচ ভর্তা বানাও। তো মরিচ ভর্তা বানাইতেছি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে। তো এর ভিতরে তোমাদের ভাই আবার নিয়ে আসছে টমেটো, বলতেছে টমেটো শসা নিয়ে এসেছি, সালাদ বানাও। তো এই তো এখন বানাইতেছি এখানে ধনিয়া পাতা ভর্তাটা বানায় অনেকটা পরিমাণ সরষের তেল দিলাম। এটা কিন্তু আসলে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খাইতে। তো এই তো এটা আমি বানানো শেষ। তো এখন বানাবো টমেটো ভর্তা। তো এখান থেকে আমি কিছু মশ একটু মরিচের ভর্তা নিয়ে টমেটোটা মাখাই ফেলবো, কারণ এখানে সব কিছুই দেওয়া আছে, ধনিয়া পাতা। তারপর আমি কিন্তু তেলটা কিন্তু অ্যাড করছি, তেল দিতে হবে কারণ সরিষা এইসব ভর্তাতে সরিষার তেলটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই তো এখানে শসা ধনিয়া টমেটো কাইটা নিছি। তার এইসব শীতকালে কিন্তু সালাদ দিয়ে কিন্তু ভর্তা দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। তো ভর্তাটা খুবই মজা হয়েছিল, ঝাল ঝাল। তো ঝালটা আসলে আরেকটু দেওয়া উচিত ছিল, কিন্তু তোমাদের ভাইয়া ঝাল তেমন একটা খেতে পারে না, তো তার জন্য এরকম একটা ঝাল দিতে পারিনি, মোটামুটি ঝাল দিছি। তো এই তো হয়ে গেছে এখানে আমার ভর্তাগুলি। তো এই তো ভর্তাটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। শীতকালের টমেটো, এখনকার টমেটো যেন কেমন সিদ্ধ হয় না, শক্ত হয়ে তাকায় থাকে, আসলে ভালো লাগে না। আর ঠান্ডা আসলে কিছুতে কমতেছে না, প্রচুর ঠান্ডা ঘরে সবার। রাত্রে ঠান্ডা সব সময় খাইতেছি গরম পানি, আর খাওয়ার সময় তো ভাত খাওয়ার সময় সবসময় গরম পানি খাই। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো আজকে গেছিলাম একটু বাইরে, তো বেস্ট বাইতে গেছিলাম একটা ফ্যান কিনতে। তো গেছিলাম একটু নন স্টিকের কিছু কিনতে, তো দেখলাম একটা ফ্যানই দরকার। আমার বাসার ফ্যানটাও পূরণ হয়ে গেছে, আর সামনে বাসাও চেঞ্জ করার একটা ডিসিশান আছে। তো দেখি আশা আছে রোজার আগে বাসাটা পাল্টানো। তো বাসা তো শীতকালে একটু ফ্যানের ইলেকট্রনিক জিনিসের কিন্তু একটু ডিসকাউন্ট পাওয়া যায়। তো ফ্যানটা প্রায় পাঁচ সাতশো টাকা কম পাইছি, তাই নিয়ে আসছি ফ্যানটা। যেহেতু বাসা চেঞ্জ করলে আবার ফ্যান লাগবে, তো এই তো একটা ফ্যান নিয়ে আসলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আসলে সংসারে জিনিস কিনতে কিন্তু আমরা মেয়েরা বেশি পছন্দ করি, নিজের পোশাক আশাকের থেকে সংসারে টুকিটাকি জিনিস এটা কিনা এটাই খুব ভালো লাগে। তো ইচ্ছা করছিল একটা ওয়াশিং মেশিন কিনি, কিন্তু আসলে স্বাদ থাকলেও সাধ্য থাকে না। তো চাইলে আসলে সব কিছু হয় না, ভাড়া বাড়ে। আর হাতে কাপড় কাচতে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু ওয়াশিং মেশিনে অনেকে কাপড় কাচে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো ফ্যানটা কিনলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই তো এখানে বসে গরম পানি করে নিলাম। তোমাদের ভাইয়ার প্রচুর ঠান্ডা, আমারও প্রচুর ঠান্ডা, সে খুব কাশে। তো এই তো গরম পানি দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এই তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আল্লাহ হাফেজ, সবাই সতর্ক থাকবা, যেহেতু এখন ঠান্ডার দিন। ছোটো ছোটো বাচ্চা বা ঘরে বয়স্ক দাদা দাদি বাবা মা যারা আছে তাদের সবাইকে সতর্ক রাখবা। তো আল্লাহ হাফেজ।